এই সপ্তাহের শেষ পর্যন্ত টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে দুই বাংলার বিভিন্ন প্রান্তে। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় টানা বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর থেকে। জারি করা হয়েছে কমলা এবং হলুদ সতর্কতাও। তবে শুধু স্রেফ বৃষ্টিই নয়, কালবৈশাখীর মতো পরিস্থিতিও তৈরি হতে পারে বলেই জানা যাচ্ছে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। সঙ্গে বজ্র বিদ্যুৎ এবং শিলাবৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা জানিয়েছেন, বায়ুমণ্ডলের সবচেয়ে নিচের ট্রপোস্ফিয়ার স্তরে অনুকূল বায়ু প্রবাহ ও বঙ্গোপসাগর থেকে প্রবল আর্দ্রতা প্রবাহের কারণেই রাজ্যের বেশ কিছু এলাকায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইতে পারে। গতকাল কার্যত মেঘলা আকাশে ছিল, তেমন সূর্যের দেখাই মেলেনি। বিকাল হতেই আকাশ কালো করে দু এক পশলা বৃষ্টিও হয়েছে দুই বাংলার বিভিন্ন প্রান্তে। সঙ্গে মৃদুমন্দ হাওয়া বইতে দেখা গিয়েছে, যার জেরে তাপমাত্রা কিছুটা কমেছে। গতকাল তেমন বৃষ্টি না হলেও আজ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, হুগলি, পূর্ব বর্ধমান এবং হাওড়া জেলার দু এক জায়গায় ঝড়ো হাওয়া সহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে এই ঝড়ো হাওয়া বইতে পারে। সঙ্গে বজ্রপাত এবং শিলাবৃষ্টি আর কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা ছটা নাগাদ হালকা বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়। এরপর আগামীকাল ভোর থেকে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজ দক্ষিণবঙ্গের কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলি ছাড়াও বাদবাকি জেলাগুলির দু এক জায়গায় ঝড়ো হাওয়া সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি বৃষ্টিও হতে পারে কোথাও কোথাও। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাসও বইতে পারে। আগামীকাল বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং পূর্ব বর্ধমানের দু এক জায়গায় ঝড়ো হাওয়া এবং সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি চলবে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দু এক জায়গায়। আজ উত্তরবঙ্গের এক বা দুই জায়গায় ঝড়ো হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এই হাওয়া বইতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতও চলতে পারে। এরপর আগামীকাল মালদহ, দক্ষিণ দিনাজপুর এবং আলিপুরদুয়ার জেলার দু এক জায়গায় ঝড়ো হাওয়া সহ শিলাবৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যে কারণে কমলা সতর্কতা জারি করা হয়েছে উত্তরবঙ্গের জন্য। উত্তরবঙ্গের অন্যান্য জেলাগুলির দু এক জায়গাতেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে উত্তরবঙ্গের বাদবাকি এলাকাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এদিকে আজ থেকেই মৎস্যজীবীদের জন্য সতর্কতাও জারি করা হয়েছে। উপকূলে প্রতি ঘন্টায় সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া বইতে পারে, তাই সমুদ্রে না যেতে পরামর্শ দেওয়া হয়েছে। আজ কলকাতা সহ গাঙ্গেয় বঙ্গে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা তেইশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। তবে কালবৈশাখীর জেরে সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা একুশ ডিগ্রি সেলসিয়াসে ফের নামতে পারে।
দুই বাংলায় আজ থেকেই হাওয়া বদল। এই সপ্তাহের শেষ পর্যন্ত টানা বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের বিভিন্ন প্রান্তে। উত্তরে সোমবার পর্যন্ত এই বৃষ্টির পূর্বাভাস। নামবে পারদ, ফিরবে স্বস্তি। উত্তরবঙ্গে আজ সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের আজ বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, পূর্ব বর্ধমানে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে এই সমস্ত এলাকাগুলিতে। কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং হুগলি জেলাতে। এই সমস্ত জেলাগুলিতে প্রায় সর্বত্রই চল্লিশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও প্রতি ঘন্টায় সর্বোচ্চ ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইবে। এরপর বাইশে মার্চ শনিবার বীরভূম, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা সহ বাদবাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে। উত্তরবঙ্গের প্রায় সর্বত্রই বিক্ষিপ্তভাবে এই বৃষ্টির সম্ভাবনা শনিবার। বজ্রবিদ্যুৎ সহ এই শিলাবৃষ্টি প্রায় কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি করবে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলায়। উত্তরবঙ্গের মালদা, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার এই তিন জেলায় শিলাবৃষ্টিসহ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার সতর্কতা। তেইশে মার্চ রবিবার উত্তর ও দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনাতেও এই বৃষ্টি চলবে। অন্যান্য জেলাগুলির তুলনায় বেশি বৃষ্টি চলতে পারে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে আগামী রবিবার। তারপর আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ চব্বিশে মার্চ সোমবার উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং এবং দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর ও দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে। কলকাতাতে আজ বিকালে বা রাতের দিকেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে এবং ঝড়ের গতিবেগ বাড়বে আগামীকাল। তারপর শনিবারও কলকাতাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে বিকালে এবং সন্ধ্যার দিকে। অন্যদিকে পরিসংখ্যানে জানা গিয়েছে, আজ দিনে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে এবং আজ সর্বনিম্ন তাপমাত্রা সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। বাতাসে জলীয় বাষ্পের সর্বনিম্ন পরিমাণ থাকবে একত্রিশ শতাংশ আর সর্বাধিক পরিমাণ থাকবে একানব্বই শতাংশ।